পরে আসি, আপনাদের সাথে দেখা করি, আবার জায়গা পাঁচ বছর পরে আবার এর ভিতরে যারা জনগণের সেবা করতো, ভোট দিয়ে আমরা পাশ করান, তারা অনেকে আসে অনেকে আসে না, এই নিয়ে আমাদের অনেকেরই অনেক অভিযোগ থাকে। তো এত সব অভিযোগের পরও আমরা গণতান্ত্রিক দেশ বাংলাদেশ, গণতন্ত্র আমাদেরকে চর্চা করতে গিয়ে সেটা আমাদের যতগুলো নির্বাচন আছে সবই আমাদের করতে হয়। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, সংসদ, জাতীয় নির্বাচন সহ সবই করতে হয়। তো এবার উপজেলা নির্বাচনে একটু নতুন একটা চমক নিয়ে আমরা আসছি আপনাদের কাছে। সেটা হইলো, অতীতে আমরা সবসময় মুরব্বীদেরকে দেখছি যে চেয়ারম্যান হয়েছে বয়স ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঞ্চাশের উপরে, এরকম মানুষজন দিয়ে আমরা বেশি দেখে আসছি। এবার আমরা আমাদের নেতা, আমাদের অভিভাবক, উনি আশা করেন এবং বিশ্বাস করেন যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক, দীর্ঘদিনের পরীক্ষিত ছাত্র নেতা শাহাদত হোসেন সুবন, তা সে যেভাবে জনগণের সেবা, ছাত্র নেতা থাকাকালীন সে করোনার থেকে দৌড়া বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে যেভাবে আপনার ব্রাহ্মণবাড়িয়া শহর না, বিভিন্ন গ্রাম অঞ্চলে সহ বিভিন্ন জায়গায় যে মানুষের পাশে থাইকা মানুষকে সেবা করছে, সেই পরিপ্রেক্ষিতে তাকে দিয়ে আশা করা যায় যে তরুণ হিসাবে তাকে এই সদর উপজেলার নির্বাচনে যদি তাকে সুযোগ দেওয়া হয়, তাকে নির্বাচিত করা হয়, আশা করা যায় যে তারে দিয়ে উন্নয়নের যে একটা ধারাবাহিকতা বৃদ্ধি করা যাবে। কেন বৃদ্ধি করা যাবে? কারণ আমি যদি বলি বাবা আপনি এই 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 ইউনিয়নের কালকে অমুক কেন এখানে যাবেন, পরশু অমুক কেন যাবেন, আরেকদিন সপ্তাহের মধ্যে চার দিন পাঁচ দিন আপনি দৌড়াদৌড়ি করে আপনার জানে কুলাইতো না। কারণ বয়স একটা, আমরা সবাই জানি যে বয়সের বারে বয়সের লোকে জোরাজুরি করে পারা যায় না। সুবন তিরিশ একত্রিশ বছরের একটা তরুণ নেতৃত্বের ছেলে, একবারে আমরা এতটুকু নিঃসন্দেহে বলতে পারি যে তার রাজনৈতিক জীবনে সে যদি পাঁচ টাকা বা কারোর সাথে চিটার বাটপারি করা বা মারামারি, দাঙ্গা হাঙ্গামা, ফসাদ লাগানো এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে সে জড়িত থাকে, আপনারা যদি কেউ আপনাদেরকে প্রমাণ দিতে পারে তাহলে আপনারা তারা ভোট দিয়েন না। আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সে সে দুধের মতো পরিষ্কার এবং সে একটা সৎ, নিষ্ঠাবান এবং আদর্শবান ছেলে। তারে আপনারা দয়া করে আপনাদের মূল্যবান সম্পদ একটা ভোট পাঁচ তারিখে আপনারা তাকে ভিক্ষা দিবেন, দিয়ে আপনাদের ছেলে মনে করেন, ভাই মনে করেন, যাই মনে করেন, তারা একটা সুযোগ দেন। দেখেন তরুণদেরকে দিয়ে নিয়ে আমরা একটু আমাদের সেবার মানটা একটু উন্নত করতে পারি। এই সুযোগটা দেওয়ার প্রয়োজন আছে কি মনে করেন আপনারা? তাহলে আমরা আশা করি আপনারা সবাই তার একটা ভোট দিবেন। কতজন তো এই জীবনে ভোট দিচ্ছেন, কত কিছুই শুনছেন। এবার আমার আমি অদমেরও একটা কথা শুন না, আমাদের চেয়ারম্যান প্রার্থী সে পুরাটা উপজেলা ঘুরে সবার সাথে দেখা করার মতো হাজার চেষ্টা থাকলেও সে পারতেছে না। আমাদেরকে বলছে ভাই আপনারা একটু কাজ করেন, বলেন, সবার কাছে যান। আমরা সেই পরিপ্রেক্ষিতে আসছি আপনাদের কাছে তার পক্ষ থেকে। আমরা তার পক্ষ থেকে আপনাদের প্রতি হাত জোর করে জোর অনুরোধ, আপনার আল্লাহর হস্তে তার একটা ভোট ভিক্ষা দিবেন, এই কামনা আপনাদের কাছে করি। এই বিশ্বাস আশা আপনাদের উপর রাখি, ইনশাআল্লাহ আপনারা দোয়া করলে সে ইনশাআল্লাহ নির্বাচিত হবে। এই আপনারা সবাই ভালো থাকেন। সালাম আলাইকুম।
লাগবে লাগবে
বাড়ির সাথে আসলে গেছিল ইয়াতে চট্টগ্রাম।